উত্তরে ত্রাণ বিলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজ সুখিয়াপোখরিতে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন এবং সেখানে নাগরাকাটার একাধিক এলাকা পরিদর্শন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো বিস্তারিত জানাবে আবির ঘোষাল, রয়েছে আমার সঙ্গে। আবির।
দেখো, ডুয়ার্সের যে বিধ্বস্ত জায়গাগুলি ছিল সেগুলো তিনি ইতিমধ্যে পরিদর্শন করেছেন, প্রশাসনিক বৈঠকও করেছেন। আহ ত্রাণ বিতরণের কাজটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং চলছে। আজকে তিনি পাহাড়ের যে বিধ্বস্ত জায়গা রয়েছে সেগুলি পরিদর্শন শুরু করবেন। আজকে তিনি সুখিয়াপোখরি যাবেন। সুখিয়াপোখরি বিডিও অফিসে এই ত্রাণ সামগ্রী বিতরণের কর্মসূচি রয়েছে। এর পাশাপাশি সুখিয়াপোখরি, বিজনবাড়ি সহ একাধিক জায়গা ভয়ঙ্কর রকমের ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু জায়গাতে ধস নেমেছে, একাধিক বাড়ি ভেঙে নদীতে চলে গিয়েছে এবং বহু জায়গাতে রাস্তার সংযোগ নেই, যে সমস্ত রাস্তা ছিল তা ভেঙে চলে গেছে, নদীর গর্ভে চলে গিয়েছে। তো এই পরিস্থিতিতে কিভাবে সেখানে কাজ হচ্ছে, কাজ দ্রুত কিভাবে সেরে ফেলতে পারা যায় এবং শিলিগুড়ির সঙ্গে সমতলের সাথে এই রাস্তাগুলোর সংযোগ কিভাবে দ্রুত শুরু করে দিতে পারা যায় সেই বিষয় নিয়েও এটি পর্যালোচনা করার কথা রয়েছে। তিনি পরিস্থিতিগুলি দেখার পর আজকে তিনি দার্জিলিং এর উদ্দেশ্যে তিনি রওনা হবেন। ইতিমধ্যে জেলা প্রশাসনের যারা আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক হয়েছে। সচিব পর্যায়ের একটি দল কিছুক্ষণ আগে সুখিয়াপোখরিতে গিয়ে উপস্থিত হয়েছে, সেখানকার বাসিন্দাদের সঙ্গে কথা বলছেন।
হুম।
মুখ্যমন্ত্রীও সেখানে জনসংযোগ সারবেন এবং সেখানকার পরিস্থিতি খতিয়ে দেখবেন।